মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই। বক্তব্য রাখবেন পীর সাহেব হুজুর চরমোনাই।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. صدق الله العلي العظيم. সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم। ইসলামী আন্দোলন বাংলাদেশ শৈলকুপা উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের সমাবেশের সভাপতি, মঞ্চে কেন্দ্রীয় বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল, আমি আবার একটু স্মরণ করায় দেওয়ার জন্য বলছি, তামাম দুনিয়া আজকের নীতি আদর্শ বাস্তবায়নের লড়াই চলছে। এর ভিতরে একটা নীতি আদর্শের নাম হলো সমাজতন্ত্র, আর একটা নীতি আদর্শের নাম হলো প্রচলিত গণতন্ত্র, আর একটা নীতি আদর্শের নাম হলো ধর্মনিরপেক্ষতাবাদ, আর একটা নীতি আদর্শের নাম হলো ইসলাম। আজকে তামাম দুনিয়ার মধ্যে সমাজতন্ত্র, প্রচলিত গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদ সহ আমরা যেটা দেখেছি, এর মাধ্যমে দুনিয়াতে মানুষ শান্তি পায় নাই, আর আখেরাতে মুক্তির চিন্তাও তো করা যায় না। ইসলাম এমন এক নীতি আদর্শ, ইতিহাস পড়লে আমরা দেখব যখন যেই জায়গায় এই নীতি আদর্শ বাস্তবায়ন ছিল তখন বিজাতিরা পর্যন্ত শান্তির লক্ষ্যে তাদের দেশ ছেড়ে ইসলামী নীতি আদর্শ যেখানে বাস্তবায়ন ছিল সেখানে তারা এসে বসবাস করেছে। আমি অত ব্যাখ্যায় যাব না, তবে সংক্ষেপে এতটুকুই বলছি, আজকে বাংলাদেশে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ তারা যে নীতি আদর্শ প্রচলিত গণতন্ত্র বাস্তবায়ন করতে চায়, এটা মূলত প্রতিষ্ঠিত হয়েছিল আমেরিকায়। আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন তিনি এই প্রচলিত গণতান্ত্রিক থিওরি দিয়েছিল, government of the people, by the people, for the people. তিনি এক কথায় বোঝাতে চেয়েছেন সমস্ত ক্ষমতার মালিক জনগণ। আজকে আমেরিকার ভিতরে দেখবেন তামাম দুনিয়ার ভিতরে যত আত্মহত্যা হয়েছে বা চলছে, সবচেয়ে বেশি আত্মহত্যা হয় দেশটার নাম হলো আমেরিকা। তাহলে এই নীতি আদর্শের মাধ্যমে যদি শান্তি আসতো, আমরা আমেরিকা দেখতে পেতাম। তাহলে সবচেয়ে অশান্তির আগুন সেখানেই ধাউ ধাউ করে জ্বলছে। শুধু তাই নয়, আজকে আপনারা লক্ষ্য করেছেন যে এই নীতি আদর্শের মাধ্যমে মানুষ মানুষ হয় না, কুত্তার চেয়েও খারাপ হয়। আজকে বাস্তবতা আপনারা দেখেছেন ফিলিস্তিনে, আজকে আমার মুসলমান ভাইদের উপরে, মা বোনদের উপরে, আমার ছোট বাচ্চাদের উপরে যে অন্যায়ভাবে হত্যাযজ্ঞ চালাচ্ছে, এটা কোনো নীতি আদর্শ হতে পারে? এটা কোনো মানবতা হতে পারে? হ্যাঁ, তাহলে এই নীতি আদর্শের মাধ্যমে আসলে এই ইসরায়েল সহ তামাম দুনিয়ার মধ্যে যত অশান্তির আগুন ধাউ ধাউ করে জ্বলছে, জ্বালাচ্ছে, এর মূল পিছনে হোতা হলো আমেরিকা। এই জন্য ওই নীতি আদর্শ আজকে বাংলাদেশে শতকরা 92 জনের মুসলমান এই দেশে বসবাস করে, ওই নীতি আদর্শের মাধ্যমে আমাদের দেশ শান্তি হবে, মানুষ শান্তিতে থাকবে, আর মানুষ এই পরকালে মুক্তি পাবে, এটা যে চিন্তা করবে, এটা বোকার স্বর্গে বাস করা ছাড়া বিকল্প আর কিছু নেই। এই জন্য আমি বলবো, আপনাদের রহমাতুল্লাহ আলাইহি একটা কথা বলতেন, ইঞ্জিনিয়ার যেই ইঞ্জিন তৈরি করে ওই ইঞ্জিন সম্পর্কে ওই ইঞ্জিনিয়ার ভালো জানে। ইঞ্জিনের কোন পাইপে তৈল ঢুকাতে হবে, কোন পাইপের ভিতরে মোবিল ঢুকাতে হবে। যদি আমরা কেউ চালাকি করে মোবিলের পাইপে তৈল ঢুকাই, ইঞ্জিন ভালো চলে? বাস্ট। মানুষ জমিন বানাইছেন কে? বলে না মুখ খুলে আল্লাহ। মানুষ কোন নীতি আদর্শ অনুযায়ী চললে দুনিয়াতে শান্তি পাবে, আখেরাতে মুক্তি পাবে, সৃষ্টিকর্তা ভালো জানেন, আপনারাই ভালো জানেন। তাই সৃষ্টিকর্তা বলেছেন যে একমাত্র তোমরা যদি ইসলামী নীতি আদর্শ মেনে তোমরা চলতে পারো, ফলো করতে পারো, দুনিয়াতে শান্তি পাবা আর আখেরাতেও মুক্তি পাবা। এই জন্য আমি বলবো, আজকে বাংলাদেশ শতকরা 92 জনের মতো মুসলমান বসবাস করে। এই দেশের ভিতরে মুসলমানদের সর্বপ্রথম দায়িত্ব কর্তব্য হলো যে আমরা নীতি আদর্শ রাষ্ট্রীয় পর্যায়ে বলেন, ব্যক্তি পর্যায়ে বলেন, সামাজিক বলেন, সর্বত্র আমরা জড়াইয়ে থাকবো ইসলামী নীতি আদর্শের সাথে।
কথা ঠিক না? এরপরে আমি আপনাদেরকে স্মরণ করে দেওয়ার জন্য বলছি, আজকে বাংলাদেশ 53 বছর স্বাধীনতা শেষ হওয়ার পরে 54 বছরে পড়ল। যেই নীতি আদর্শের মাধ্যমে দেশ পরিচালনা হলো এবং দেশ পরিচালনা হয়েছে, যারা পরিচালনা করেছে এদের মাধ্যমে আমরা কি পেয়েছি? আমরা যখন নাকি এই দেশ স্বাধীন করতে গিয়ে তিনটা স্লোগান ছিল মৌলিক, সাম্য, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা আর মানবিক মর্যাদা। একটাও কি আমরা পেলাম? একটাও পেলাম? বরং সেটা শুধু মুখে স্লোগানই রয়ে গেল, আর বাস্তবে আমরা কিছু দেখি নাই। বরঞ্চ আমরা কি পেয়েছি? যখন মানুষ রাস্তায় নেমেছে, রাস্তা থেকে গুম হয়ে গেছে। আমরা কি পেয়েছি? যখন মানুষ ঘরে ছিল সেখান থেকে খুন হয়ে গেছে। আমরা কি পেয়েছি? আজকে হাজার হাজার লক্ষ লক্ষ মায়ের কোল খালি হয়েছে, আজকে সন্তানগুলো বাপ হারা হয়েছে। আর আমাদের দেশের সম্পদগুলো এখান থেকে পাচার করে বিদেশে পাহাড়, সম্পদের পাহাড় গড়ে তুলেছে। মানবতা বলতে কিছু নাই, স্বাধীনতা বলতে কিছু নাই। এরকম আমাদের দেশ চলবে না, পরিবর্তন দরকার আছে। এই পরিবর্তনের জন্যই ইসলামী আন্দোলন বাংলাদেশ, আপনারা জানেন যে অনেকে বলতে পারেন হুজুর ইসলামী এতগুলো দল, এর ভিতরে এত বিভেদ, সুবিধা অসুবিধা কেন? চিন্তার ব্যবধানতা। কিসের ব্যবধানতা? ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে 1987 সাল। তখন থেকে অদ্যাবধি পর্যন্ত এই দলের মার্কা বা এই দলীয় কোনো ব্যানারে একজন এমপিও সংসদে যায় নাই। কেন যায় নাই? আমাদের চিন্তা হলো এই দেশের ভিতরে ইসলাম নামক গাছটা মজবুত হবে, গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদ, মানবরচিত তন্ত্রমন্ত্র আমাদের সহযোগিতায় শক্তিশালী হবে, এটা ইসলামী আন্দোলন বাংলাদেশ চায় নাই। অনেকের চিন্তার ব্যবধানতা, মন্দের ভালো বলে অনেক সময় বিএনপিকে ক্ষমতায় উঠিয়েছে, আবার সেখান থেকে তাদেরকে নামিয়েছে, আবার আওয়ামী লীগের সাথে সহযোগিতার মাধ্যমে একাত্তরের যুগপৎ আন্দোলনের মাধ্যমে এই দেশ থেকে প্রথম আওয়ামী লীগের সরকার ক্ষমতায় আসার আওয়ামী লীগের পথ দেখিয়েছে। কথা ঠিক কিনা? অনেক সময় আমি বলে থাকি যে খাল কেটে যদি কেউ সুন্দরভাবে কুমির নিয়ে আসে, কুমির ছিলেন তো, সেই কুমির যদি তাকে খায় এটা ফিরাবে কি? এই জন্য বলবো ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমরা কিন্তু আল্লাহর রহমতে ইসলাম নামক কাজটা শক্তিশালী হোক এবং ইসলামই থাকবে এই বাংলাদেশের মসনদে ক্ষমতায়, মসনদে তারা বসে দেশ পরিচালনা করবে।
এই বিভিন্ন ভুলের কারণে, এই বিভিন্ন চিন্তার ব্যবধানতার কারণে বারবার আমাদেরকে ওরা বোকা পেয়ে ধোকা দিয়ে আমাদেরকে সিঁড়ি হিসাবে ব্যবহার করে ওরা বারবার ক্ষমতায় যেয়ে ইসলামের বারোটা বাজিয়েছে, ইসলামকে ধ্বংস করেছে, মুসলমানদের ঐতিহ্যকে ধ্বংস করেছে। এরকম আর আমরা চাই না। আলহামদুলিল্লাহ, আজকে 5ই আগস্টের পরে বাংলাদেশের মধ্যে ইসলামের পক্ষে একটা সুন্দর পরিবেশ সর্বত্র তৈরি হয়েছে। এই জন্য আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা চাইতেছি, আল্লাহ যদি কবুল করেন, ইসলামের পক্ষে একটা যেন বাক্স নির্বাচন আমার ভাইদের কাছে মানুষ দিতে পারে, এই লক্ষ্য নিয়ে আমরা কাজ করছি। এবং আলহামদুলিল্লাহ অনেক আলোচনা হয়েছে এবং আলোচনা চলছে, অবস্থাও ভালোর দিকেই আলহামদুলিল্লাহ চাইতেছে। তবে আপনাদের কাছে দোয়া চাই, দোয়া করি, স্বার্থান্বেষী মহল তারা তো বসে থাকবে না, বিভিন্ন কায়দায় স্বার্থ দেখিয়ে, ক্ষমতার লোভ দেখিয়ে হয়তো এদিক ওদিকে কাউকে কেউ করতে পারে। তবে আমরা যদি আলহামদুলিল্লাহ সজাগ থাকি, আমরা যদি পাহারা দিতে থাকি, ওই চিহ্নিত স্বার্থান্বেষী মহলগুলোকে আমরা বাংলার জমিনের ভিতরে ঐতিহাসিকভাবে আমরা যেটাকে বলা হয় ওদেরকে বিতর্কিত করে আমরা বাংলার জমিনের মধ্যে ওদেরকে চিহ্নিত করে কালির ছাপ লাগিয়ে দেবো ইনশাআল্লাহ। এই জন্য আমি শৈলকুপাবাসীদেরকে আমি ধন্যবাদ জানাই এবং যারা এই আয়োজন করেছেন এবং সাংবাদিক ভাই সহ ভাইরা সহ যারা এখানে উপস্থিত হয়েছেন, আসেন, আমরা দুনিয়াতে চিরজীবন কেউ থাকবো না। আজকে যদি আল্লাহ এবং আল্লাহ রসুলের রীতি আদর্শ আমরা বাস্তবায়নের জন্য জড়ায় থাকতে পারি, দুনিয়াতে শান্তি পাওয়া যাবে, আখেরাতে মুক্তি পাওয়া যাবে। এই আহ্বান রেখে ইসলামী আন্দোলন বাংলাদেশের ছায়াতলে আপনাদেরকে আহ্বান রেখে আমার আলোচনা শেষ করছি। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার বিরহমাতিকা।
মাহফিলের স্বেচ্ছাসেবক তাদেরকে দ্রুত আহ্বান।